প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। ঠিক কিনা বলেন? আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। ঠিক কিনা বলেন? আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। ঠিক কিনা বলেন? আমাদের তো মরণের ভয় নাই, আমরা তো মরণকে স্মরণ করি না। যখন কোনো আত্মীয় স্বজন মরে, কয়েকদিন পর্যন্ত, দুই তিন দিন বলেন, এক সপ্তাহ পর্যন্ত একটা একটু একটু ভয়, একটু মায়া, একটু দরদ ভিতরে থাকে, কিন্তু এক মাস পর দেখবেন যে সেই আগের মতোই। অথচ মুখে মুখে আমরা বলি যে আমরা সবাই মরণকে স্মরণ করি, কিন্তু অন্তর দিয়ে আমরা কেউ মরণকে স্মরণ করি না। যদি মরণকে কেউ অন্তর দিয়ে স্মরণ করতাম, তাহলে আমাকে দিয়ে আপনাকে দিয়ে কখনো গুনাহের কাজ করানো সম্ভব হতো। দেখেন আজকে রমজানের রোজা, এই যে বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে যেখানে মুসলমানের সংখ্যা বেশি, এই মুসলমানদের দেশ বাংলাদেশ, আল্লাহর ওলিদের দেশ বাংলাদেশ। এটা থাকার পরেও এখানে দেখবেন অনেক মুসলমান অনেক মুসলমান ভাইরা রমজান মাস পাইয়া রমজানের রোজা তো নিজেও রাখে না। আবার দেখবেন দিনের দুপুরে প্রকাশ্য দিবালোকে একেবারে চায়ের দোকান, হোটেল, এটা সেটা সব কিছু খোলা, সব কিছু খোলা। আপনারা শুনছেন কিনা আমি জানি না, বর্তমান যে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি একটা ঘোষণা দিয়েছেন যে যারা এই রমজানের পবিত্রতা রক্ষার্থে কোনো মানুষ দিনের বেলায় প্রকাশ্যে, হোক সে পুরুষ অথবা মহিলা, প্রকাশ্যে এখানে সেখানে জনসম্মুখে রমজানের পবিত্রতা রক্ষার্থে যেখানে সেখানে ধূমপান করতে পারবে না। আচ্ছা, আপনাদেরকে আমি বলতে চাই, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত শিবির কোনো কিছু বুঝি না, আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। ঠিক কিনা বলেন? আমাদের রব হলো কে? আমাদের নবী কে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা আমাদের মধ্যে তো দ্বন্দ্ব কিসের? আমরা তো মুসলমান। এই স্বরাষ্ট্র উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন, এটা কি আপনার দৃষ্টিতে আপনি মুসলমান হয়ে হলে বলবেন যে এটা কি তিনি খারাপ বলেছেন? আমি তাদের দলের পক্ষ নিয়ে বলছি না, তার যে কথাটা, তার যে বাণীটা, সেটা কি সত্য না মিথ্যা? সেটা কি ঠিক বলেছেন? একটা মুসলমানের জন্য সেটা কি ঠিক হয়েছে? যদি ঠিক হয়ে থাকে তাহলে সেখানে আপনারা জানেন কিনা, এটা সে কেন বলল? এই জন্য কিছু জাতি, কিছু গোষ্ঠী এরা রাস্তায় রাজপথে নেমে গেছে মিছিল নিয়ে, বলতেছে আমাদেরকে স্বাধীনতা দিতে হবে, আমরা সমবাদী, আমরা সমবাদী। কি বাদী? আমরা সমবাদী। আমরা আওয়ামী লীগ, বিএনপি, আমরা জাতীয় পার্টি, আমরা জামাত শিবির, আমরা অমুক তমুক না, আমাদের পরিচয় হলো আমরা সমবাদী, আমরা নারীবাদী, আমরা আমাদের পূর্ণ পূর্ণ অধিকার প্রচেষ্টায় রাজপথে আমাদের জীবন দিতে চাই এবং আমাদেরকে স্বাধীনতা দিতে হবে। আমরা যেন দিনের দুপুরে প্রকাশ্য দিবালোকে রমজান বুঝি না, মহরম বুঝি না, আমাদেরকে সবার সামনে বিড়ি খাওয়ার, সিগারেট খাওয়ার, গাঞ্জা খাওয়ার স্বাধীনতা দিতে হবে। নাউজুবিল্লাহ পড়েন। ধিক্কার এই জাতিকে, নষ্ট জাতি, কত কুলঙ্গার, কত নিকৃষ্ট, কত খারাপ, কত বেহায়া, কত নির্লজ্জের ঘরের সন্তান হলে এমন দাবি নিয়ে এই রমজান মাসে এমন দাবি নিয়ে মুসলমানের ঘরে জন্ম নিয়ে রাজপথে নামতে পারে, তাও আবার পুরুষ না, মহিলারা, মহিলারা, আমার মুরব্বী বাবারা, মহিলারা, মহিলারা কি বলেন, আমাদের মহিলা মা বোন নাই? পারবে এগুলো করতে? কখনো করবে? কখনো করবে না। তারা কেমন মহিলা? তারা তো মহিলা না, দেখতে দেখা যায় মহিলার মতো, আবার কিছু দেখা যায় পুরুষদের মতো। তাদের শরীরে শুধু দুর্গন্ধ। তাদের নাম হলো তারা সমবাদী। তারা সমবাদী আন্দোলন করে আর তারা নারী অধিকার চায়। বলেন, এটা কি নারী অধিকার? সবার সামনে, পুরুষের সামনে রমজান মাসে সবার সামনে প্রকাশ্য দিবালোকে ধূমপান করবে, বিড়ি খাবে, গাঁজা খাবে, এটা কি নারী অধিকার? নারী অধিকার কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের ভিতরে দেয় নাই? দিছে না? বিদায় হজের ভাষণে কি তিনি বলেন নাই নারীদের অধিকার পুরুষদের অধিকার সমান সমান? এই ঘোষণা কি বিদায় হজের দিন আমাদের নবী দেন নাই? দিয়েছেন। তাহলে নারী অধিকার কাকে বলে, পুরুষ অধিকার কাকে বলে? তোমরা কি শিখাবা? মুসলমানকে শিখাবা? মুসলমান সব জানে। তো এই জন্য আমরা বলতে চাই, বর্তমান বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন সেটা একশো পার্সেন্ট ঠিক। যারা রমজানের পবিত্রতা রক্ষার্থে যারা এইরকম কাজ করে, যারা রমজানকে মানে না, যারা মুসলমানের দেশে বসবাস করে, যারা ইসলামকে এইভাবে অবমাননা করে, কোরআনকে অবমাননা করে, ইসলামকে অবমাননা করে এবং আমাদের নবীকে অবমাননা করে, আমাদের নবীর চরিত্র নিয়ে যারা বৃদ্ধাঙ্গুল দেখায়, এরকম আছে না নাই? আপনারা জানেন না এই শেখ হাসিনা পদত্যাগ করার পর যে বাংলাদেশের মধ্যে কি শুরু হয়ে গেছে। আমরা, আমি আওয়ামী লীগ করি না কিন্তু, সাবধান, বিএনপিও করি না, আমি কোনো দলই করি না। আমি এটাই বলতেছি যে আমরা অনেকেই জানি, আমরা অনেকে এই মেসেজটা পেয়েছি যে আমরা স্বাধীন, নতুন করে স্বাধীন সার্বভৌম একটি দেশ পেয়েছি। এই মেসেজটা আমরা পেয়েছি গত আগস্টে। কিন্তু কোথায়, কোথায় আমাদের স্বাধীনতা? যেখানে মারামারি, খুনাখুনি, ধর্ষণ, ছিনতাই, ডাকাতি, লুটতরাজ এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে, সম্মান নিয়ে, নবীর আদর্শকে নিয়ে যারা কলঙ্ক লেপন করতেছে, কালিমা লেপন করতেছে, রমজানের দিনে যারা প্রকাশ্য দিবালোকে বিড়ি টানতেছে রাজপথে দাঁড়িয়ে, এদেশ কোথায় গেছে আপনারা বলেন? আছে? এদের বিচার আমরা চাই, এদের বিচার আমরা চাই। আমরা দলমত বুঝি না, আমরা আওয়ামী লীগ বিএনপি বুঝি না, আমাদের পরিচয় হলো একটাই, আমরা মুসলমান। সুবহানাল্লাহ।
এজন্য কে আটরশি, কে চরমোনাই, কে জামাত, কে ফুরফুরা, কে বদরপুর, কে সরসিনা, এটা দেখার সময় নাই। এখন আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। আমরা সকল মুসলমান, সকল আলেম, সকলে ঐক্যবদ্ধ হয়ে যদি এক হয়ে কাজ করি, এক হয়ে মাঠে নামি, তাহলে এদেশে ইসলাম কায়েম করা সম্ভব। ঠিক কিনা বলেন? আর যদি নিজেদের মধ্যে রেশারেশি, দলাদলি, হিংসা, বিদ্বেষ আমরা যদি নিজেদের মধ্যে লালন করি, তাহলে কখনো এই দেশের মধ্যে ইসলাম কায়েম হবে না। বরং আমরা কি করি, এক হুজুর আরেক হুজুরের সমালোচনা, এক আলেম আরেক হুজুরের আলেম আরেক আলেমের নিন্দা, এক বক্তা আরেক বক্তাকে নিয়ে গীবত, এইগুলা করে করে আমাদের মধ্যে একটা বিভাজন, একটা ডিভাইডেড আমরা সৃষ্টি করেছি। এখন নাস্তিকরা, বিধর্মীরা, পশ্চিমারা আমাদেরকে নিয়ে ট্রল করতেছে। ইসলামকে তারা কি করছে, ইসলামকে তারা নাচের খেলার পুতুল মনে করে তারা ইসলামকে অপব্যবহার করতেছে। ঠিক কিনা বলেন? আপনারা কি আমার আমার কথায় কষ্ট পাচ্ছেন? আমি আগেই বলছি, আমি কোনো দলের দালালি করতেছি না। আমি শুধু এটাই চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন যেন প্রতিষ্ঠিত হয়, সেটা যার মাধ্যমেই হোক, সেটা যেন এই দেশের মধ্যে ইসলামের ইসলামের একটা পতাকা এই দেশের মধ্যে যেন আল্লাহ তাআলা কায়েম করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা যেন কবুল করেন, বলেন আমিন। তো বলতেছিলাম, এত দ্বিমত, এত মতামত কেন আমাদের মধ্যে? অনেকেই বলে, আমাকে প্রশ্ন করছে একজন, হুজুর আমরা কার কথা শুনবো? এক আলেমে এক এক কথা বলে, একজন বলে নামাজের পরে কি করা যাবে না, মুনাজাত করা যাবে না, একজন বলে তারাবি নামাজ বিশ রাকাত পড়া যাবে না, আট রাকাত পড়তে হবে, হুম বারো রাকাত পড়তে হবে। আমরা এখন কোন দলে যাব? কি বলেন? প্রশ্ন করে না? প্রশ্ন করে। কিন্তু আমরা পড়ে গেছি এখন একটা, আমরা নিজেরাই পড়ে গেছি বিভ্রান্তির মধ্যে যে আমরা কি বলবো, কি করব, কোন পথে যাব। অথচ ইসলামের মৌলিক বিষয় নিয়ে আমাদের কোনো দ্বিমত নাই। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা আমরা সবাই করি। কি আহলে হাদিস বলেন, কি সুন্নি বলেন, কি ওয়াহাবি বলেন, কি জামাতি বলেন, কি চরমোনাই বলেন, কি আটরশি বলেন, তাদের খোদা কি আরেকটা বলেন? তাদের কাবা বাইতুল্লাহ কি আলাদা? তাদের নবী কি আলাদা? আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। ঠিক কিনা বলেন? আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। ঠিক কিনা বলেন? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। ঠিক কিনা বলেন? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে। ঠিক কিনা বলেন? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে। একটা তো জীবনই, মরণ তো একবার, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। ঠিক কিনা বলেন? আমাদেরকে এক হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, তবেই এদেশে ইসলাম কায়েম হবে। আর যদি নিজেদের মধ্যে হিংসা, বিদ্বেষ, গীবত, শেকায়েত আমরা লালন করি, পালন করি, তাহলে এই দেশে কখনো কোনোদিন ইসলাম কায়েম হবে না।